আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে আসতে হইলে বাংলাদেশ থেকে যদি নতুন কোনো কর্মী আসে সৌদি আরবে, তার জন্য কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। একশো আঠারোটা পেশায় এটা একেবারে বাধ্যতামূলক করা হয়েছে এবং এই একশো আঠারোটা পেশায় আপনি স্কেল আনস্কেল যারাই সৌদি আরবে আসবেন তারা কিন্তু এই তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আসতে পারবেন না এবং তাদেরকে এম্বাসি ভিসা দিবে না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, জানিয়ে দিব সৌদি আরবে থাকা অবস্থায় বর্তমানে সৌদি আরবে যারা বর্তমানে আছে তাদেরও কিন্তু একটা আইন হচ্ছে, স্কেল আনস্কেল যারাই থাকেন তাদেরও কিন্তু ট্রেনিং দিতে হবে। ওনারা চূড়ান্ত হয়ে গেছে। দেখুন এই নিউজ প্রচার করেছে যে সামনে সৌদি প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদ আসছে। প্রতিটা প্রবাসী যার যেই পেশায় এই পেশায় ইন্টারভিউ দিতে হবে। আপনি ওয়েটার আছেন, ওয়েটার ইন্টারভিউ দিতে হবে, আপনি ড্রাইভিং ড্রাইভিং ইন্টারভিউ দিতে হবে, আপনি শিপ কিচেনে কাজ করেন, কিচেনে আপনি যে শিপ কি বানান এগুলো ইন্টারভিউ দিতে হবে। সম্পূর্ণ আপনার ওনারা ইন্টারভিউ নিবে। একশো উনষাটটি পেশায় সৌদি আরবে ইন্টারভিউ নিবে। একেবারে ওনারা প্রচার করেছে এবং এটা হয়তো কিছুদিনের মধ্যেই কিন্তু হতে যাচ্ছে। যখন ওনাদের একশো পাঁচচল্লিশটা ট্রেডিং সেন্টার চালু হতে যাচ্ছে, যখন একশো পাঁচচল্লিশটা ট্রেডিং সেন্টার পুরোপুরিভাবে চালু হয়ে যাবে, তবে এখন ওনারা বলছে যে একশো উনষাটটি পেশায় সৌদি আরবে থাকা অবস্থায় যারা নিযুক্ত আছেন, যে যে কর্মে আছেন, আপনি সেলসম্যান হন, আপনি ড্রাইভিং হন, আপনি যে কোনো পেশায় থাকেন না কেন, আপনাদের এই একশো উনষাটটার ভিতরে যদি আপনি পেশার মধ্যে পড়েন, আপনাকে কিন্তু ট্রেনিং দিতে হবে প্রতি তিন বছর পর পর, প্রতি তিন বছর পর পর একবার। আপনি যদি উত্তীর্ণ না হন আপনার পেশায়, তাহলে আপনি পেশা পরিবর্তন করতে হয়। যেরকম আপনি ওয়েটারে কাজ করেন, আপনি ওয়েটারের ইন্টারভিউ নিচ্ছে, আপনি ওয়েটারে পারেন নাই, তাহলে আপনাকে অবশ্যই ওয়েটার থেকে আপনাকে তারা বলবে আপনি অন্য কোন কাজে আপনি পারদর্শী, ওই কাজে আপনি ট্রাই করেন। প্রবাসীদের জন্য অনেক সমস্যা হবে। আর সৌদি আরবে দিন দিন কিন্তু কঠোর হচ্ছে, প্রবাসীদের বেলা নতুন নতুন আইন করছে এবং প্রতিনিয়ত ওনারা আইন পরিবর্তন করছে, আইন হচ্ছে। এই আইনগুলো যদি কার্যকারী হয়ে যায় তাহলে আমাদের প্রবাসীদের জন্য ক্ষতিকারক, লাভ হবে না। কারণ যেরকম আপনার দেখেন যারা আপনার ফুড সার্ভিস আছে, তারা কিন্তু প্রতি তিন বছর পর পর কিন্তু বা আড়াই বছর পর পর আপনার ট্রেনিং সেন্টারে কিন্তু ট্রেনিং দিতে হয়। দেওয়ার পরে কিন্তু একটা সার্টিফিকেট নেয়, ফুড কিভাবে করে, আপনি ফ্রিজে কি করতে হয়, এগুলি যারা ফুড সার্ভিস আছে, যারা রেস্টুরেন্টের কাজ করে তাদের কিন্তু বাধ্যতামূলক করছে। এরকম এখন একশো উনষাটটা পেশায় কিন্তু আবার ওনারা নিয়ে আসতেছে ট্রেনিং, এবং এই ট্রেনিং যদি আপনি তিন বছর পর দিতে হবে বাধ্যতামূলক। সৌদি সরকারের আইন যখন করে তখন আইনকে কিন্তু শ্রদ্ধা করতে হয়, ফলো করতে হয়।
তো আমার অনুরোধ হয় প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিয়ে সৌদি প্রতিটা প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এই আইনটা আসতে যাচ্ছে। আর আমার আরেকটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি সবসময় প্রবাসীদের পাশে থাকি, আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।